গোবিন্দের দুটি চরণ তলে, বাম পদতলে আটটি চিহ্ন কি কি? ও মায়েরা, জেনে রাখো, মহাপুরুষদের যেমন হাতের তলায় রেখা থাকে, তেমনি পায়ের তলাতেও অলৌকিক রেখা থাকে। শুধু হাতের রেখা দেখে বোঝা যায় ইনি মহাপুরুষ তা নয়, পদতলের রেখাতেও বোঝা যায় যিনি অবতার পুরুষ না মহাপুরুষ। তা শ্রীকৃষ্ণের চরণতলে যে যে চিহ্ন আছে সেইগুলো ভক্তগণের স্মরণ মননের বিষয়। গোবিন্দের দুটি চরণ, বাম চরণ আর ডান চরণ। বাম চরণ তলে রয়েছে আটটি চিহ্ন। এগুলো চিহ্ন নয়, স্বয়ং মা লক্ষ্মী এক একটা চিহ্ন রূপে বিরাজ করছেন গোবিন্দ পদতলে। অনেকে সাধারণ বোকা লোক আছে, তারা ভাবে এইসব শুনে আমাদের কি লাভ। আরে কি লাভ জানো? একটা কথা শুনে রাখো, ভক্ত যদি চলে যায় চেনা যায় মরণে, আর কৃষ্ণ যদি চলে যায় চেনা যায় চরণে। ভগবান কোনোদিন তোমার বাড়িতে ভিখারি রূপে আসতে পারে, ভগবান কোনোদিন তোমার বাড়িতে পাগল রূপে আসতে পারে, অতিথি রূপে আসতে পারে, যে রূপেই আসুক তার পদতলের চিহ্ন সে পাল্টাবে না। ওই জন্য পদতলের চিহ্নতে ধরা পড়ে সে ভগবান কিনা। গোবিন্দের বাম পদতলে আটটি চিহ্ন কি? চন্দ্রার্ধম কলসং ত্রিকোণ ধনুষী খং গোষ্পদং প্রষ্ঠিকাং শঙ্খং। সব্যপদে, সব্যপদে মানে বাম পদে।